তুমি কি সত্যি কিছু বোঝো না?
আরে এখন তো আসবো, বোঝো না, সবকিছু সামাল দিয়ে তারপরেই তো আসতে হয়।
আচ্ছা
যাই হোক, সময় নষ্ট করে লাভ নেই, যেটা করতে আসছে ওইটা করলেই চলবে। চলো।
চলো।
ভাবি, কি খবর ভাবি? দরজা বন্ধ করছো কেন? কোনো সমস্যা হয়েছে নাকি?
না, কোনো সমস্যা হয় নাই। আসলে তোমার সাথে কিছু কথা আছে, সময় হচ্ছে না তোমাকে বলার, তার জন্য বলতে পারি নাই। তুমি দেখলাম রুমে একা আছো, তার জন্য আসছি।
কি এমন কথা, তার জন্য কি রুম বন্ধ করা লাগে? যাই হোক বলো, তাড়াতাড়ি বলো, আমি পড়তে বসবো, আমার পড়া আছে।
ধর, সবসময় শুধু পড়া আর পড়া, অন্য কোনো কাজ নাই নাকি? এদিক সাথে একটু মাঝে মাঝে দেখো, না হলে জীবনের মর্ম কিভাবে বুঝবে বলো তো?
ভাবি তুমি আসল কথাটা বলো প্লিজ। দরজা বন্ধ করা, কেউ যদি এসে দেখে ফেলে খারাপ ভাববে, আর আমার কিন্তু কেমন লাগছে।
তুমি যে এত ভীতু আগে জানতাম না। কে কি ভাববে বলো তো? আমি তো আমার দেবরের কাছে আসছি, এতে কার কি মনে করার কি আছে?
হ্যাঁ বুঝতে পারছি, তুমি কি বলবো তাড়াতাড়ি বলো।
তুমি কি সত্যি কিছু বুঝো না? সারাদিন একা একা বসে থাকি, কথা বলার মতন কেউ নাই। তোমার ভাই সকালবেলা বের হয় আর রাত দশটার সময় আসে, তখন তো তার সাথে কথা বলা দূরে থাক, কাছে যাওয়া যায় না। এভাবে কি করে থাকা যায় তার সঙ্গে তুমি বলো? আমিও তো একটা মানুষ।
তার মানে কি বলতে চাচ্ছ ভাবি তুমি? আমি কিন্তু কিছু বুঝতে পারছি না। আর ভাবি তুমি ঠিক করে বসো, আমি তোমার দিকে তাকাতে পারছি না, আমার জন্য কেমন লাগছে।
কেমন লাগছে বলো না, একটু শুনতে ইচ্ছে করছে খুব।
দেখো ভাবি আমি বলতে পারবো না, তুমি প্লিজ এখন যাও আমার এখান থেকে।
এরম ভাবে বলছো কেন দেবর মশাই? একবার ভালো করে তো দেখো। আমি শুধু তোমার শুধু স্পর্শ চাই, সত্যি বলতেছি, আর কখনো তোমার কাছে আসবো না। একটু বোঝার চেষ্টা করো আমাকে।
তুমি এমন কথা বলতে পারো না ভাবি, তুমি আমার ভাবি হও, আর তুমি যেটা বলছো এটা তো সম্পূর্ণ পাপ কাজ, আমি এটা করতে পারবো না।
আরে রাখো তোমার পাপ পূর্ণ, নিজে সুখে থাকলে সবকিছুই পূর্ণ হবে। তুমি একবার আমার কথাটা বোঝার চেষ্টা করো, আমি তোমাকে খুশি করতে পারবো।
আচ্ছা ভাবি, বাসায় জানাজানি হলে কিন্তু খুব খারাপ হবে।
আরে তুমি কি পাগল নাকি? এ বিষয়ে তুমি আর আমি জানবো, আর কেউ জানবে নাকি? আর দেখো সময় নষ্ট করে লাভ নাই, এ বিষয়ে আমরা পরে কথা বলবো।
সি সি আরিফ, এত নিচু তোর মন, তুই শেষ পর্যন্ত তোর ভাবির সঙ্গে, এটা আমি কি করে মেনে নেব তুই বলতে পারিস?
ভাই তুমি প্লিজ আমার কথাটা শোনো, আমি কিচ্ছু করিনি ভাই। ভাবি প্রথম আমার ঘরে ঢোকে, ভাই আমার কথাটা বিশ্বাস করো ভাই।
কি কি তুমি আমাকে ডেকেছিলে না? আর তারপর তুমি আমার সঙ্গে, তুমি না আসলে কি যে ক্ষতি হয়ে যেত আজ।
ভাবি তুমি এত বড় মিথ্যে কথা বলতে পারলে? ভাই বিশ্বাস করো ভাই, আমি কিচ্ছু করিনি ভাই।
এই হারামি, আর একটা কথা বলবি না। যাকে আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসতাম, আর সে তুই আজ এমন কাজটা করলি। এই মুহূর্তে বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
ভাই প্লিজ আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো ভাই, আমি কিচ্ছু করিনি ভাই। ভাবি
তুই আর একটা কথাও বলবি না, দশ মিনিটের মধ্যে আমার বাড়ি থেকে বেরিয়ে হয়ে যাবি। তোর মুখ আমি আর দেখতে চাই না।
আচ্ছা ভাই, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, দশ মিনিট লাগবে না, আমি এখনই চলে যাচ্ছি। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই, আজকে যার জন্য তুমি আমার বাড়ি থেকে বের করে দিচ্ছ, একদিন তুমি ঠিকই বুঝতে পারবে সত্যটা।
আরে যাও যাও, সত্যি দেখা হয় তো আমার জানা আছে। এই চলো তো তুমি ঘরে। আরে তুমি এতক্ষণ তোমার জন্য ওয়েট করতেছি, এখন আসার সময় হলো তোমার।
আরে এখন তো আসবো, বোঝো না, সবকিছু সামাল দিয়ে তারপরেই তো আসতে হয়।
আচ্ছা
যাই হোক, সময় নষ্ট করে লাভ নাই, যেটা করতে আসছে ওইটা করলেই চলবে। চলো।
চলো।
তোমার স্বামীকে ছেড়ে তুমি আমার সাথে এরকম ভাবে একদম ঘনিষ্ঠ আকারে, তো তুমি তুমি আমার সাথে কি চলে যেতে পারবা? পারবা তো? Sure? Confirm?
অনেক দিন থেকে তোকে খুঁজতেছি, তুই মেয়ে পাচার করিস ইন্ডিয়াতে। গোয়েন্দাদের তথ্য ছিল যে তুই আজকে এখান থেকে মেয়ে পাচার করবি, আর শেষ পর্যন্ত আমার জালেই তুই ধরা পড়লি। আর ভাবি তুমিও শেষ পর্যন্ত এমন একটা ছেলের সাথে, বাহ, তোমাকে কিচ্ছু বলার নেই। সেদিন তো আমাকে ফাঁসিয়েছিলে, আর আজকে তুমি নিজেই ফেসে গেলে এমন একটা ছেলের সাথে। আমি ভাইয়াকে একটা ফোন করি। ভাইয়া তুমি দেখে যাও তোমার বউয়ের আসল চরিত্র। হ্যাঁ আসো ভাইয়া, তুমি আসছো? এই যে তোমার সে লক্ষ্মী বউটা, যার জন্য তুমি আমাকে ঘর থেকে বের করে দিয়েছিলে, আর আজ একটা মহিলা পাচারকারী ছেলের সাথে ভেগে যাচ্ছিল। আমাদের গোয়েন্দা অফিসের গোপন তথ্যে ধরা পড়ছে। আর তোমার বউ এতই ভালো যে ঘরে একটা স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে পরকীয়া করছে। আশা করি তুমি সবকিছু বুঝতে পারছো, বাকিটা তোমার বউর কাছ থেকে জেনে নিও।
ভাই তুই আর আমাকে লজ্জা দিস না, আমি বড় হয়ে তোর কাছে ক্ষমা চাচ্ছি। আমার আর আর কিছু জানতে হবে না, আমি যেটা বোঝার সেটা বুঝে গেছি। এরকম বউ থাকার থেকে না থাকা অনেক ভালো। ওকে আমি এখনই ত্যাগ করলাম।
আমাকে ক্ষমা করে দাও ভাই, আর তোমার ভাইকে বলো আমাকে ফিরিয়ে নিতে। আমার আমি এরকম ভুল আর করবো না।
লজ্জা করে না ছোট ভাইয়ের সঙ্গে এমন করতে? তোর মতন খারাপ মহিলা সমাজের কলঙ্ক। যা ভাই, ওকে জেলে নিয়ে যা, কিছুদিন থাকলে বুঝতে পারবে ওখানের মজাটা কি।
একটা কথা কি জানেন ভাবি, মানুষ যেটা উপরে দেখে সেটাই বিশ্বাস করে, আসল সত্যটা দেখার মতো চোখ মানুষের নাই বললে চলে। চলেন জেলে গেলে বুঝতে পারবেন ওখানে কত মজা।